দেশের আলোচিত নারী উদ্যোক্তা rubiat_fatima_tony ফের বিয়ের পিঁড়িতে। এবার পাত্র মোহাম্মদ সিদ্দিক, যার জন্মদিনে ভালোবাসায় ভেজা ছবি আর ক্যাপশন দিয়ে আবারও ভাইরাল হয়েছেন তনি। স্বামীও কম যান না, ফেসবুকে লিখেছেন, আরও একটি বছর পেরিয়ে গেল, মনটা এখনও তরুণ। দেখে বোঝা গেল ভালোবাসা থাকলে বয়স থেমে থাকে, আর পোস্ট থাকলে কন্ট্রোভার্সিও থেমে থাকে না। তনির জীবন যেন প্রেম, বিয়ে আর বিতর্কের হ্যাটট্রিক। প্রথম বিয়ে ভেঙেছে বনিবনার অভাবে, দ্বিতীয় স্বামী মারা গেছেন ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায়। মাঝখানে বয়সের ব্যবধান নিয়ে সমাজ যা বলেছে তা যেন এক একটা মিমে রূপান্তরিত। নতুন বিয়েতে অবশ্য কারো অনুমতি লাগে না, ফেসবুকেই তো সব ঠিক হয়ে যায়। ছবি পোস্ট করলেই ভালোবাসা পরিপূর্ণ, কমেন্টে যদি কেউ কিছু বলে তাহলেই হেটার তকমা। তনি প্রমাণ করে দিয়েছেন, প্রেম ফুরালেই প্রেমিক বদলাতে হয় না, বিয়ে বদলালেই হয়। সমাজ যাই বলুক, লাইকের সংখ্যা কিন্তু কমছে না। 3 নম্বর বিয়ে, 3 রকম প্রেম, তবু ক্যাপশন একটাই, তোমায় অনেক ভালোবাসি। নেটিজেনরা বলছে, এটা কি বাস্তব জীবন নাকি চলতি কোনো ফেসবুক সিরিজ?